নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো মৌমি আজকে বাড়ি চলে যাবে, তাই মৌমিকে বাড়ি চলে যাওয়ার আগে বললাম চল তোকে একটু পার্কের থেকে ঘুরিয়ে নিয়ে তারপরে তোকে স্টেশনে ছেড়ে দেব। তো আমাদের এই গোবরডাঙ্গার পাশেই একটা পার্ক আছে, এই কঙ্কনা বিনোদন পার্ক। তো ওই পার্কেই ওকে একটু নিয়ে চলে গেলাম। আর বাবিনও অনেক দিন ধরে পার্কে যাওয়ার জন্য বায়না করছিল, তাই বাবিনও ভীষণ খুশি পার্কে আসতে পেরে। তো প্রথমে এসেই এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে নিলাম, নিয়ে এবার ভেতরে চলে যাব। এই পার্কটা না পিকনিকের জন্য একদম বেস্ট একটা পার্ক। প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে পিকনিক করার জন্য আসে। পিকনিকের কিন্তু খুব ভালো একটা জায়গা এখানে। আর এই দেখুন টিকিট কেটে আমরা ভেতরে চলে এসেছি। আর এখানে গাড়ি পার্কিংটাও কিন্তু ভেতরে করা যায়। ওই পার্কিং চার্জ নেয়, বড় গাড়ি হলে পঞ্চাশ টাকা আর বাইক ও কুড়ি টাকা করে নেয়। তো আমাদের গাড়িটা ভেতরে পার্কিং করে দিয়েছে বাবিনের বাবা। আর বাবিন তো এসেই আগে চলে আসলো এই যে নাগরদোলা চড়ার জন্য। ও যার জন্য এই পার্কে আসতে ভীষণ ভালোবাসে, কারণ এই পার্কে আছে বাচ্চাদের মন মাতানো বিভিন্ন ধরনের নাগরদোলা। বাচ্চারা আসলে এখানে খুব সুন্দর আনন্দ করে। তো ও আগে কিছুক্ষণ নাগরদোলাটা চড়ে নিল, তারপরে আমরা চলে যাচ্ছি একটু পার্কের ভেতরটা ঘুরে দেখার জন্য। এর আগে বহুবার এসেছি এই পার্কে, মৌমিও এসেছে, তাও বললাম মৌমি চল তোকে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে তুই বাড়ি চলে যাবি। তো তা দেখলেন তো এখানে কত মানুষ পিকনিক করতে এসেছে, বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন মানুষ এখানে পিকনিক করছে। আমরা ওই একটু বিকেল বিকেল করে এসেছিলাম বলে পার্কটা অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছিল। তো সবাই দেখছিলাম পিকনিক করে বাড়ির দিকে যাচ্ছে, তবুও কিন্তু প্রচুর ভিড় ছিল। তো পিকনিক করার জন্য কিন্তু বেস্ট জায়গা, আপনারাও কিন্তু চলে আসতে পারেন এই পার্কে পিকনিক করার জন্য। বাচ্চা বড় সকলেরই কিন্তু খুব সময় সুন্দর সময় কাটবে। আর এই যে এই জলটা দেখছেন, এখানে কিন্তু প্যাটেল বোট চালানো হয়। তো প্যাটেল বোট রাইডও রাইডও আপনারা করে নিতে পারেন। তারপরে আমরা এখানে কিছুটা সময় কাটিয়ে একটু ছবি তুলে নিয়ে এবার রওনা দেব বাইরের দিকে যাওয়ার জন্য। তো যাওয়ার পথে বাবিন যেই খেলনার দোকান দেখতে পেল, ওকে তো খেলনার দোকান দেখতে পেলে আর সামলানো যায় না। ওকে একটা ছোট্ট খেলনা কিনে দিয়ে তারপরে এইখান থেকে আমরা একটু চা খেয়ে নিলাম, নিয়ে বাড়ির দিকে রওনা দেব। কিন্তু বাবিন আবার বায়না করলো ওকে আর একটু নাগরদোলা চড়াতে হবে। তো এই যে ওকে তাই জন্য আবার এখানে নিয়ে চলে আসলাম। ও এসে এই যে স্লিপে উঠে বসলো, আর ও না ভীষণ মজা করছিল এই নাগরদোলাগুলো চড়তে। ও একদম কোনো কিছুতে উঠতে জানেন তো ভয় পায় না। তো ও ওদিকে নাগরদোলা চড়ছিল, আর আমাদেরও একটু ইচ্ছা করলো আমরাও একটুখানি দোলনা চড়ে নিই, আমরাও শৈশবটাকে একটু সুন্দরভাবে উপভোগ করে নিই। তো আমরাও কিন্তু উঠে চড়ে বসলাম।
এই রাইডটাতে। ভীষণ মজা করেছি আমি আর মৌমি মিলে, জানেন তো। তারপরে বাবিন আবার এটাতে চড়ে বসলো, ওকে কিছুক্ষণ দোলনা চড়িয়ে নিয়ে আমার একটু মনে হলো একটুখানি আমি এই দোলনাটা চড়ে নিই। আমার না এই দোলনাটা চড়তে ভীষণ ভালো লাগে। আমার মতো কারা কারা আছো যে এই নাগরদোলাটা চড়তে পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে। আমার মতো না আমার বাবিনও ভীষণ ভালোবাসে এই দোলনাটা চড়তে, তাই ওকেও তুলে দিলাম। আর ও না বারবার বলছিল জোরে দেওয়ার জন্য, কিন্তু ও তো পড়ে যেতে পারে, তাই ওকে কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে একটু আস্তে করে দোলনাটা দিয়ে দিলাম। তারপরে বাবিন যেই এইটা দেখতে পেলো এটাতে চড়ে বসলো। ওকে কিছুতেই বাড়িতে আনতে পারছিলাম না, ও একটার পর একটা নাগরদোলনা চড়তেই ছিল। তো একটু মজা করে নিক, তারপরে ও নাগরদোলা চড়া হয়ে গেলে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো খুব সুন্দর সময় কাটালাম। এবার মৌমিকে স্টেশনে ছেড়ে দেব, ও বনগাঁতে চলে যাবে। তো খুব মিস করছি মৌমিকে। তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুই, টাটা।